রীতিমতো ঘোষণা দিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্পের গতি আনল মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরান। এবার ছয় হাজার সেন্ট্রিফিউজ স্থাপনের ঘোষণা দিয়েছে দেশটি। নতুন সিদ্ধান্ত জানানো হয়েছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ কেও। তেহরানের এমন পদক্ষেপে অঞ্চলটিতে পারমাণবিক সংঘাতের শঙ্কা আরও বৃদ্ধি করবে বলে উদ্বেগ রাজনৈতিক বিশ্লেষকদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পরমাণু কর্মসূচি পর্যবেক্ষণে পর্যাপ্ত সহায়তা না করার অভিযোগে চলতি মাসে তেহরানের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব গৃহীত হয়েছিল আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থায়, যা উত্থাপন করেছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। জবাবে নিজেদের পরমাণু কর্মসূচি ও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্পের গতি আরও জোরদারের ঘোষণা দিয়েছিল ইরান। এরই প্রেক্ষিতে এবার আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থাকে অবহিত করেই ছয় হাজার সেন্ট্রিফিউজ বসানোর কথা জানিয়েছে তেহরান। বিষয়টি নিশ্চিত করেছে জাতিসংঘের আণবিক শক্তি সংস্থাও। গত শুক্রবার জেনেভায় অনুষ্ঠিত বৈঠকে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির সাথে পরমাণু কর্মসূচি ইস্যুতে আলোচনা করেছে ইরান।
ফ্রান্স, জার্মানি এবং ব্রিটেনের প্রতিনিধিদের সাথে আলোচনায় দ্বিপাক্ষিক, আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুর পাশাপাশি গুরুত্ব দেয়া হয়েছে ইরানের উপর আরোপিত বিভিন্ন নিষেধাজ্ঞা নিয়েও। পারস্পরিক স্বার্থ রক্ষায় আমরা অঙ্গীকারবদ্ধ। আলোচনা ও অংশীদারিত্বের ভিত্তিতেই সমস্যার সমাধানে অগ্রাধিকার দেওয়া হয়েছে।
আইএইএ এর তথ্যমতে ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনায় আইআর ফোর সেন্ট্রিফিউজের আঠারোটি অতিরিক্ত ক্যাসকেডও স্থাপন করতে চায় দেশটি, যার প্রতিটির সাথে যুক্ত থাকবে একশো ছেষট্টিটি মেশিন। সেন্ট্রিফিউজ মূলত এক ধরনের ঘূর্ণায়মান যন্ত্র, যার সাহায্যে অপরিশোধিত ইউরেনিয়াম থেকে অন্যান্য পদার্থ আলাদা করে সমৃদ্ধ করা হয় ইউরেনিয়ামের মান। অতিরিক্ত সেন্ট্রিফিউজগুলো স্থাপনের মাধ্যমে আরও অধিক পরিমাণ ইউরেনিয়াম সংগ্রহের পথে হাঁটছে তেহরান। যদিও আন্তর্জাতিক আণবিক সংস্থার মতে নির্ধারিত পরিমাণের চেয়ে কয়েক গুণ বেশি ইউরেনিয়াম আছে ইরানের ভান্ডারে। দুই হাজার পনেরো সালে স্বাক্ষরিত ইরান পারমাণবিক চুক্তি পুনর্বহালের জন্য চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো। এমন সময় ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সিদ্ধান্তে অস্থিতিশীল মধ্যপ্রাচ্যে পারমাণবিক সংঘাতের শঙ্কা আরও তীব্র হচ্ছে বলে মত অনেক রাজনৈতিক বিশ্লেষকদের। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।